2002 সাল। নাম স্কুলেরটা?
আনোয়ারুল আজিজ, আবিরপাড়া।
মাসুদুর রহমান, ব্যবসায়ী।
কুয়েত প্রবাসী।
না, ওইটা ব্যবসা না, বাণিজ্য।
ড্রোন লই না কি লাগে দোস্ত হইছে।
আমরা চেষ্টা করার দরকার।
সবাই একত্রিত হয়ে এখানে আসলাম, তো কেমন লাগলো কি আসে বিষয় খন্দকার?
পরে 2002 সালের পরে মানে আর কখনো দেখা হয় নাই এরকম।
এখানে দেখি যাদেরকে আমি আমার বুকে জড়াই ধরি এবং কি মনে করি
যেহেতু ঈদ পুনর্মিলনী খুব ভালো লাগছে।
ওকে,
আলহামদুলিল্লাহ একসাথে হয়েছি। আসলে আমি
রাশেদ সাহেব, আজকের মিলন মেলা কেমন লাগছে আপনার?
তাদেরকে সময় দেওয়াটা আমি মনে করি দেওয়ার চেষ্টাটা
সত্যি অনেক ভালো লাগছে।
Thank you.
সবার সাথে মিশে অনেক সুন্দর।
যারা এগুলো ম্যানেজ করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই আমিষাপাড়া বাজারে আসছি, অনেক মজা হয়েছে, সব বন্ধু।
এখানে বিদায়।
ঈদ মোবারক।
আমি নিছি তো, নিছি নিছি। তারপরে তারাই আবার একজন।
আমি আনোয়ারুল আজিজ, আমি আজ হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ।
মাশাআল্লাহ। আমাদের ইকবাল হোসেন কাতার প্রবাসী।
হোসেন প্রবাসী।
আব্দুল্লাহ বিন ওমর তুহিন, শিক্ষক।
শিক্ষক কোন জায়গায় ভাই?
স্কুলের।
স্কুলে না, কোন জায়গায়? প্রাথমিক, মাধ্যমিক?
না, একটা গার্লস হাই স্কুল।
মোহাম্মদ জিয়ারুল আলম, বর্তমান ব্যবসায়ী।
মোহাম্মদ মনির হোসেন, ব্যবসায়ী।
আমি রাশেদ, র্যাব।
ভাই, র্যাব কততে আছে?
হেডকোয়ার্টার।
হ্যাঁ?
হেডকোয়ার্টার।
আমাদের বাজারে 7।
মোহাম্মদ সাইফুল ইসলাম, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, কমলা, লক্ষ্মীপুর।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ফ্রান্স প্রবাসী। আব্দুল কুদ্দুস, আর্মি।
মোহাম্মদ মাহবুব, ব্যবসায়ী।
খন্দকার রেজাউল হোসেন পারভেজ, ব্যবসায়ী। খন্দকার রেজাউল হোসেন পারভেজ, ব্যবসায়ী।
না, আব্দুল রাজ্জাক, কুয়েতের বিশিষ্ট ব্যবসায়ী।
মোহাম্মদ সবুজ, উত্তরা ব্যবসায়ী। ফজলুর রহমান, এয়ারপোর্টের ব্যবসায়ী।
মোহাম্মদ মাসুদুর রহমান, ব্যবসায়ী।
আমার নাম রিয়াজ মাহমুদ, আমি প্রবাসী।
মিস করতেছি, আমরা সবাই আছি রে। কি অবস্থা দোস্ত? নাম বলে দাও, নাম বলে দাও, নাম বলে ভিতরে ঢুকো।
আমার দুই ছেলে এক মেয়ে।
বউ কয়টা?
বউ একটা।
তখন দুই বিয়ে তো করতে পারে।
আচ্ছা, সমস্যা কি? বিয়ে করলে আর সমস্যা কি? ম্যাডাম যদি অনুমতি দেয় তাহলে আরেকটা করবো, সমস্যা নেই। আমরা কোনো বিচার কি করছি, আমরা চেষ্টা করার দরকার।
কি কি ছেলে দুইটা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। খন্দকার?
আমার দুই ছেলে এক মেয়ে।
ওরা কি রে?
ভাই, ছেলের সংখ্যা দে। দুই ছেলে, ওইটা আছে সেম।
আমি একটা।
হ্যাঁ? বউ কয়টা? বউ কয়টা? বউ একটা। আর তোর কি অবস্থা?
বন্ধু, আমার বিয়ে অনলি একটা।
আলহামদুলিল্লাহ।
ইচ্ছা আছে সামনে আরেকটা।
ইচ্ছা আছে। আচ্ছা, ছেলে মেয়ে কয়টা?
এক ছেলে।
এক ছেলে।
আমার মাত্র
জামাই, জামাই, বাগনি জামাই। আমার সম্বন্ধে দিক থেকে বাগনি জামাই।
রাশেদ, রাশেদ, রাশেদ।
এক ছেলে এক মেয়ে।
মাশাআল্লাহ। শুধু বিয়ে কয়টা ভাই?
আপাতত একটা।
আপাতত একটা।
সামনে আশা আছে নাকি ভাই?
এই আমার হলো আমার একটা মাত্র বউ আর দুটো ছেলে।
একটা বউ,
দুটো ছেলে।
ও আমিও সেম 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 এতার মতোই।
কি এতার মতো মানে কি?
একটা ছেলে।
এতারটা তোরটা কি সেম?
মানে দুটো ছেলে একটা মেয়ে, একটা বউ।
আর এতার?
আর তোমার কি অবস্থা?
একটা ফ্রেন্ড কি আছে? ফ্রেন্ড কি আছে?
তবে বাচ্চা কাচ্চা ফ্যামিলি আছে, ঠিক আছে। আমরা যদি আরো হাওলা দিয়ে একটা সাইড দিয়ে লোককে দিয়ে দিলে তবে এ ভাই আমার একটা কথা আছে, আমার কিন্তু বিয়ে আরেকটা করার লিগেল আছে, ঠিক আছে? মাশাআল্লাহ। আমার বাচ্চা কাচ্চা নাই, অন্ধ হয় আমি
দুই ছেলে, মাশাআল্লাহ। কি রে সবাই
দুই সন্তান, দুই মেয়ে।
দুই মেয়ে, মাশাআল্লাহ।
আমার তিন মেয়ে।
তিন মেয়ে,
বউ দুইটা।
এ বউ দুইটা।
না না, একটা একটা।
ধর ধর, ওই যে কুদ্দুস, কুদ্দুস তো চলে যায়। কি রে কুদ্দুস, তোর বউ কয়টা?
আমার এক মেয়ে এক ছেলে, আর আমার আপন বউ একটাই।
আপন বউ একটা। ভাই তুমি বলো, এই সবাই কার আপন বউ না? আমার বউ আপন, আমি মামতো বোন দিয়ে দিয়েছি। আমার ছেলে একটা মেয়ে একটা। ছেলের বয়স 8 বছর আর মেয়ের বয়স 4 বছর।
স্কুলে আইতো না, কালাসার দিয়ে যে কয় আসছে ধরিয়ে
মামুন কই আছিস দেশে? না কি ব্যবসা বাণিজ্য করিস নাকি?
হ্যাঁ দেশে আছি।
বেলি বাজার না? লক্ষ্মী বাজার না?
বড় বড়টাই
আরেকটা আরেকটা আরেকটা, এই কিসের আসে সমস্যা? দে শুরু কর, শুরু কর, শুরু কর।
By now, you've probably seen these. What are these?
আজকে আমরা ঈদ মিলন মেলায় 2002 এর বেসের সবাই একত্রিত হয়ে এখানে আসলাম। তো কেমন লাগলো কি আসে বিষয় খন্দকারের মুখ থেকে আমরা শুনতে চাই।
আসলে অনুভূতি তো অনুভবের বিষয়, এটা মুখে প্রকাশ করা সম্ভব না। দীর্ঘদিন পর অনেক বন্ধু বান্ধবকে একসাথে দেখতে খুব ভালো লাগছে। বিশেষ করে মানে আমরা আসলে প্রত্যেক ঈদেই কম বেশি মোটামুটি সবাই একসাথে হওয়ার চেষ্টা করি, কিন্তু সেখানে হয়তো 5-7 জন হয় ম্যাক্সিমাম। তো এবার আশা করি যে অদূর ভবিষ্যতে তাদেরকে আমরা একসাথে পাবো, আমাদের মিলন মেলাটা আরো বড় হবে এটা আশা করি। এবং এই যারা আজকে উপস্থিত হয়েছে, আমরা এখানে তো আসলে আজকে এককভাবে কারো উদ্যোগ ছিল না, সবাই এখানে সবারই উদ্যোগ ছিল এবং সবারই ঐকান্তিক ইচ্ছা থাকার কারণে আমরা সবাই একসাথে হতে পারছি। তো এই জন্য আমি সবাইকে এই আমার অন্তরের অন্তঃস্থল থেকে স্পেশালি ধন্যবাদ জানাবো সবাই উপস্থিত হয়ে আজকের এই মিলন মেলাটাকে সার্থক করার জন্য। সবাইকে আমার রক্তিম শুভেচ্ছা এবং ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
প্রবাসে থাকি, আমি একজন প্রবাসী। আমি প্রবাসে থাকতে সব সময় মিস করি। দেশে আসলে আমার সব ক্লাসমেটদের সাথে, বন্ধুদের সাথে একত্রিত হবে, এইটা আমার আকাঙ্ক্ষা থাকে সবসময়। আজকে একত্রিত হয়েছি, আসলে এত আশা করি নাই এই এতগুলো দিন একসাথে আজকে মিলিত হব, এরকম আশা করি নাই। তো যাই হোক, সবার আন্তরিকতার কারণে আমার আন্তরিকতা হচ্ছে আমার এক একটা ক্লাসমেট আমার এক একটা ভাইয়ের মতো লাগে আমারে।
করার জন্য
আমি যতদিন দুনিয়াতে বাঁচবো আমার এই বন্ধুদের সাথে এরকম ঈদের সময় আমি মিলিত হওয়ার মানে চেষ্টা চালাই যাবো আমাদের গ্রুপের মাধ্যমে।
ইনশাআল্লাহ।
আমরা তাওফিয়া মাধ্যমিক বিদ্যানিকেতনের ছাত্র।
জি,
একসাথে যখন আমরা স্কুল মাঠে বসছি তখন আবার ছোটবেলার কথাগুলো মনে হয়ে গেছে যে আমরা যখন স্কুল জীবনে একসাথে চলাফেরা করছি, যে এক হোটেলে গেছি বা একদিকে হাসছি, একসাথে খাইতাম বসছি, দুষ্টামি করছি, কিন্তু আজও এরকম মানে মনে হয়েছে যে আমরা আবার ছোটবেলায় বা শিশু কিশোরে চলে গেছি।
আসতে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো পরবর্তী যেন মাগরিবের নামাজ শেষ করে যেন আমরা আবার আমিশাপাড়া ইউনিয়নের ইয়েতে সেন্টারে আমরা আসছি। এখানে একটা হোটেলে যখন বসছি যে নাস্তা করছি একসাথে, মিষ্টি টিষ্টি খাইছি, যেহেতু ঈদ পুনর্মিলনী, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
শর্ট ওকে, ধন্যবাদ।
আপনারাও যারা যারা আছেন দেখবেন, আমরা অন্তত প্রতি ঈদে বা যখন যখন চেষ্টা করি আমাদেরকে একসাথে থাকার জন্য। ধন্যবাদ।
ওকে, thank you.
Allah.
আমাদের পারিবারিক বন্ধনের বাইরে যে বন্ধনটা আমাদের সবচেয়ে বেশি আকর্ষিত করে সেটা হচ্ছে বন্ধুদের বন্ধনটা। আজকে সেই বন্ধুত্বের বন্ধনের টানেই আমরা আজকে অনেকজন বন্ধু অনেক বছর পরে, এর আগে বলা হয়েছিল, একসাথে হয়েছি। আসলে আমি কথা দীর্ঘ করতেছি না, যেহেতু কথাগুলো অনেকে বলে ফেলছে। তো আমরা আমাদের এই ধারাবাহিকতা ইনশাআল্লাহ বজায় থাকবে। আমরা সামনে প্রতি বছর বসে চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং এই মিলনটা আস্তে আস্তে আরো বাড়বে আশা করি, এই আশা ব্যক্ত করতেছি।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। Thank you, thank you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা আসলে 2002 ব্যাচের, আমি অনেক দিন থেকেই প্ল্যান করতেছিলাম, মানে আমাদের আসলে প্ল্যান ছিল, এর আগে অনেকের সাথে আমি কথা বলছি যে আমরা আসলে কিছু একটা মানে সীমিত পরিসরে কিছু একটা করা যায় কিনা। তো আজকে খুব শর্ট টাইমের মধ্যে গতকালকে রেজাউল একটা স্ট্যাটাস দিল, আমি ওর সাথে কথা বলছি, আমি কালকে আমিষাপাড়া এসে ওর সাথে কথা বলছি যে কে কে মিট করার জন্য, তারপর আবার তোর স্ট্যাটাসটাও দেখলাম ওইভাবে। তো আমি আসলে ফাইনালি মানে আমি খুবই হ্যাপি, আমি খুবই হ্যাপি যে সবার সাথে মানে এখানে আজকে মিট আপ করতে পারছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসলে এটা ভুলার মতো না।
রাইট,
যেমন ক্লাসমেট, স্পেশালি ক্লাসমেট যারা, তাদেরকে ভুলার মতো না। এবং তাদেরকে সময় দেওয়াটা আমি মনে করি দেওয়ার চেষ্টাটা সময় দেওয়ার মতো, সময় করে নেওয়ার মতো খুবই ডিফিকাল্ট। এই ডিফিকাল্ট সময়ের ভিতরে আমরা আসলে সময় দিতে পারছি, এদের একসাথে হইতে পারছি, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
Thank you, thank you দিদা।
সবাইকে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আসলে ঈদের এই মুহূর্তে সবাইকে একসাথে পেয়ে অনেক ভালো লাগছে। অনেকদিন পর সবার সাথে দেখা, এটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। সবাইকে অনেকদিন পর দেখছি, সবই খুব ভালো লাগছে, সত্যি অনেক ভালো লাগছে।
অনেকদিন সবাই আমরা একত্রিত হয়েছি বলে আগামী দিনগুলো যেন আমাদের এভাবে যায়, আশা করি সবার কাছ থেকে।
ধন্যবাদ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে। এরকম মিলন মেলা যেন আমরা প্রতি বছর করতে পারি এবং প্রতি ঈদে আমরা অন্তত করে এসে সবাই একসাথে একত্রিত হতে পারি, এটা আশা করি।
মাশাআল্লাহ, thank you.
2002 সালের পর থেকে অনেকের সাথে দেখা হয়নি, আজকে দেখা হয়ে অনেক আনন্দিত লাগতেছে। আসলে এই দিনটি একটা স্মৃতির পাতায় লেখা থাকবে। খুব ভালো লাগছে, বিশেষ করে রিপনের সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, Thank you, thank you. কেমন লাগছে আজকের দিনে সবার সাথে দেখা করে?
আজকের দিনে খুবই ভালো লাগছে। প্রায় 22 বছর পর একসাথে এতজন একসাথে ক্লাসমেট হয়েছে। আমরা 2002 সালের ব্যাচ ছিলাম, আজকে সবাই একসাথে অনেক আনন্দ লাগছে।
আলহামদুলিল্লাহ।
সবাইকে ঈদ মোবারক। আজকে আসলে এটা বলার মতো নয় যে স্মৃতিটা আজকে নিছি, যে অভিজ্ঞতাটা নিছি, এটা আসলে বলার মতো না। বহু বহু বছর পর এক হিসাবে সবার সাথে, এবার যখন আমাকে রিপনে ফোন দিয়ে বলছে যে দোস্ত আজকে আমরা সবাই একসাথে হবো, এটা যে মানে আমার এখনো লোম দাঁড়ায় গেছে, মানে অবাক কাহিনী যে এত বছর পর আমরা সবাই একসাথে হয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ। আমরা চাই সবাই একত্রিত হয়ে ভাই ব্রাদার, ইনশাআল্লাহ।
আর আশা করি সামনে যেন আরো বেশি লোক হবে, আরো আমরা যারা এগুলো ম্যানেজ করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
যেমন রিপনের কথা।
রেডি।
আসসালামু আলাইকুম, সকল বন্ধুদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমরা দীর্ঘ 20-22 বছর পর এখানে সবাই একসাথে হয়েছি, সব বন্ধু বান্ধব একসাথে হয়েছি। 20-25 বছরের মধ্যে অনেকের সাথে দেখা সাক্ষাৎ হয় নাই, আজকে হয়েছে। আমরা 17-18 জন মিলিত হয়েছি আবিরপাড়া স্কুলের মাঠে। সেখান থেকে এখন এই আমিষাপাড়া বাজারে আসছি। অনেক মজা হয়েছে। সব বন্ধু বান্ধবদেরকে অনেক ধন্যবাদ যারা এটা আয়োজন করছে, উদ্যোক্তা।
আলহামদুলিল্লাহ,
আমরা চাই প্রতি বছরে সবাই এই আয়োজনের সাথে সম্পৃক্ততা থাকতে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
এখন যারা করছে তাদেরকেও ধন্যবাদ। অতি সামনের দিকে আমাদেরকেও সম্পৃক্ততা করবে এটার মধ্যে, তাহলে আমরা অনেক খুশি হব। আর সবার সাথে সবার যোগাযোগ থাকবে, কমিউনিকেশন থাকবে, সবাই সবাই মিলেমিশে চলবো ভাই ভাইয়ের মতো।
Okay, okay, thank you.
এটাই সবার কাছে আমার প্রত্যাশা।
আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন রিপনের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। যারা আজকে উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা হইতে পারেন নাই তাদের প্রতি আমরা দুঃখ ব্যতীত ইনশাআল্লাহ নেক্সট টাইমে, আজকের ভিডিও দেখেও তো অনুতপ্ত হবে, নেক্সট টাইমে যেন আমরা সবাই একসাথে হইতে পারি। আর বিশেষ করে আবিরপাড়া স্কুল মাঠে আমরা যখন মাগরিব নামাজ পড়ি সমাপ্তি ঘোষণা করতে চাইছিলাম, শেষ তারপরে আমরা আমাদের ইকবালের উদ্যোগে এখানে আজকে আমিশাপাড়া সেন্ট্রাল হসপিটালের উপরে রুপটপের উপরে আমরা সবাই একত্রিত হলাম, খাওয়া দাওয়া করলাম, মোটামুটি ভালোভাবে আড্ডা দিলাম, সবাই সবার সাথে দুঃখ বেদনা সুখগুলি আমরা ভাগাভাগি করতে পারলাম।
ভাই কি অবস্থা ভাই? ওর ভাই আমি আমির সাহেব।
তো আশা করি সবার কাছে ভালো লাগছে। কার কাছে কেমন লাগছে জানি না, আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। আমি মানে আজকে থেকে আরো 20 বছর পিছনে চলে গেছি, যে দিনগুলিতে আমরা একত্রিত হয়েছিলাম বা আবিরপাড়া স্কুলে আমরা খেলাধুলা করছি, এরকম অনেকগুলি ব্যাচ ছিল, প্রত্যেক প্রত্যেক বছরে কিন্তু ব্যাচ ছিল, কিন্তু সবাই আমাদের মতো আমি জানি না আন্তরিকতা আছে কিনা। তো আমার কাছে আজকে বেশি ভালো লাগছে, সবাই মোটামুটি এস্টাবলিশ, সবাই সবার ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে অনেক হ্যাপি। তো দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে হ্যাপি করে, আর সামনের দিনগুলিতে আমরা যেন আরো একত্রিত হইতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সুস্থতা রাখে এবং সবাইকে যেন সুন্দরভাবে ফ্যামিলি বা আরো বেশি আমরা যেন ফ্রেন্ড সার্কেল একসাথে হইতে পারি ইনশাল্লাহ নেক্সট টাইমে। আর যারা যারা এই ভিডিওটা দেখতেছেন আমাদের 2002-এর, অবশ্যই শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ আমরা নেক্সট টাইমে চেষ্টা করবো এরকম একসাথে হওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই বিদায়।
ঈদ মোবারক।